নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ধনিয়া পাতার বড়া। গরম গরম ভাতের সঙ্গে এই রকম টাইপের ধনিয়া পাতার বড়া যদি তোমরা একবার তৈরি করে খাও, দেখবে অসাধারণ খেতে লাগে। চলো আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করি তোমরা একবার আমার সঙ্গে থেকে দেখে নাও। আমি এখানে কিছুটা পরিমাণ ধনিয়া পাতাকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেখো এদিকে নিয়েছি এক চামচ লবণ, আর নিয়েছি কালো জিরে হাফ চামচ, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি কয়েকটা, আর নিয়েছি এক কাপ পরিমাণ বেসন। এবার আমি এগুলোকে সব একসঙ্গে ভালো করে মেখে নেব। ধনিয়া পাতা, বেসন, লবণ, লঙ্কা সব কিছুকে একসঙ্গে মেখে নিয়েছি। দেখো সব ভালো করে মাখা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ প্রথমে জল দেব। জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখো জলটা একটু বেশি পরিমাণে পড়ে গেছে, তাই এর মধ্যে আমি আরও এক বাটি পরিমাণ বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে আবার ভালো করে মেখে নেব। দেখো এবার জলটা ঠিক আছে, আমার মাখাটা হয়ে গেছে। এবার বড়ার আকারে আমি তৈরি করে নেব। দেখো আমি আগে থেকে গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে তার মধ্যে দু চামচ পরিমাণ সাদা তেল দিয়ে রেখেছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে বড়াগুলো আমি ভেজে নেব। দেখো তেলের মধ্যে বড়ার আকারে আমি গোল গোল করে দিয়ে দিলাম। দেখো চারটে করেই আমি দিলাম। এবার এক পিঠ ভালো করে হলে অপর পিঠ উল্টে দেব। দেখো এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠ আমি খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে লাল করেই দু পিঠ ভাজতে হবে, তাহলে বড়াগুলো খেতে খুব ভালো লাগবে।
দেখো অপর পিঠটা উল্টে আমি খুন্তি দিয়ে ঠিক এভাবে চেপে চেপে দেব, তাহলে কাঁচা ভাবটা থাকবে না। দেখো বড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে বড়াগুলোকে তুলে নেব। দেখো ধনিয়া পাতার বড়াগুলো ঠিক এরকম হয়েছে। এইভাবে তোমরা ধনিয়া পাতার বড়া তৈরি করো আর গরম গরম ভাতের সঙ্গে খাও, খেতে খুবই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।